সরকারি চাকরিতে প্রবেশের যৌক্তিক বয়সসীমা নির্ধারণের বিষয়ে সুপারিশ দিতে একটি কমিটি গঠন করেছে সরকার। অবসরপ্রাপ্ত সিনিয়র সচিব এবং সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা আব্দুল মুহিত চৌধুরীকে আহ্বায়ক এবং জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিবকে সদস্য সচিব করে এ কমিটি করা হয়েছে। কমিটিকে আগামী সাত কর্মদিবসের মধ্যে প্রতিবেদন দিতে বলা হয়েছে। আজ সচিবালয়ে এক ব্রিফিংয়ে কথা জানান জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোহাম্মদ মোখলেছুর রহমান। ব্রিফিংয়ে জনপ্রশাসনের সিনিয়র সচিব আরও জানান, জেলা প্রশাসক ডিসির পদ নিয়ে সচিবালয়ে হট্টগোলের ঘটনায় সতেরো জন উপসচিবকে শাস্তি দেওয়ার সুপারিশ করেছে এ ঘটনায় গঠিত তদন্ত কমিটি। সম্প্রতি কালবেলা পত্রিকায় তিন কোটি টাকার ক্যাশ চেক দিয়ে ডিসির পদায়ন বিষয়টি ভিত্তিহীন এবং উদ্দেশ্য প্রণোদিত বলে জানান তিনি।
এই কমিটির আহ্বায়ককে ক্ষমতা দেওয়া হয়েছে এবং এখতিয়ার দেওয়া হয়েছে, যে কজন সদস্য দরকার উনি নেবেন। কর্মপরিধি ভেরি সিম্পল এবং উইদিন সেভেন ওয়ার্কিং ডেজ এই কমিটি সরকারকে পরামর্শ দেবে। কালবেলা পত্রিকা উইদাউট এনি সোর্স একটা বড় ধরনের কি বলবো গুজব ছড়িয়েছেন। আর তিন কোটি টাকা একটা কি বলবো যে ফলস একটা ব্ল্যাঙ্ক, পাওয়া গেল কোথায়, কোন রুমে, কোনো তথ্য নেই। সে সাংবাদিক সাংবাদিককেও ডাকা ডাকা হয়েছিল, উনিও কোনো সদুত্তর দিতে পারেননি। আমাদের এই যে মিনিস্ট্রিতে হ্যাঁ নানান কাজের একটা আনরেস্ট হয়েছিল, সেটার জন্য একটা ওয়ান ম্যান কমিটি অবশ্য করা হয়েছিল, ওনার রিপোর্ট পাওয়া গেছে। সতেরো জনকে উনি ইন্টারোগেট করেছেন, তিনটা পর্যায়ে উনি সাজেস্ট করেছেন কি কি ব্যবস্থা নেওয়া যেতে পারে।